আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা জুলাই মাসের মাসিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা মাসিক পরীক্ষায় 100 নম্বরের প্রশ্ন করে থাকি। চারটি বিষয় অন্তর্ভুক্ত থাকে: আরবি, গণিত, বাংলা এবং ইংরেজি। এই 25 নম্বর করে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হয়। এর মাধ্যমে আমরা মাসিক পরীক্ষাগুলো নিয়ে থাকি। দেখুন, আরবিতে আমরা 4 নং ভাগের হরফ লেখার জন্য দিয়েছি 5 নম্বর, খালিঘর পূরণ করার জন্য দিয়েছি 4 নম্বরের প্রশ্ন এবং তামিজের হরফ সাজিয়ে লেখার জন্য দিয়েছি 12 নম্বর, হস্তাক্ষরের জন্য দিয়েছি 4 নম্বর। এইভাবে আমরা 25 নম্বরের আরবি প্রশ্ন তৈরি করেছি। এবার যদি আমরা দেখি যে গণিত প্রশ্ন 31 থেকে 40 পর্যন্ত লেখার জন্য দিয়েছি 15 নম্বর এবং 22 থেকে 30 পর্যন্ত জোড় সংখ্যা লেখার জন্য দিয়েছি 10 নম্বর। এইভাবে 15 নম্বর 25 নম্বরের গণিত প্রশ্ন তৈরি করা আছে। এবার যদি আমরা বাংলার দিকে দেখি, দেখুন 9 নং ভাগের হরফ লেখার জন্য দিয়েছি হচ্ছে 4 নম্বর, 9 নং ভাগের বর্ণ লেখার জন্য দিয়েছি 4 নম্বর এবং খালি ঘর পূরণ করার জন্য দিয়েছি 4 নম্বর, তামিজের বর্ণ ক থেকে ঠ পর্যন্ত লেখার জন্য দিয়েছি 12 নম্বর এবং হস্তাক্ষরের জন্য দিয়েছি 5 নম্বর। এইভাবে আমরা 25 নম্বরের বাংলা প্রশ্ন তৈরি করেছি। আর ইংরেজির ক্ষেত্রে দেখুন, স্মল লেটার লেখার জন্য দিয়েছি হচ্ছে 8 নম্বর এবং ক্যাপিটাল লেটার লেখার জন্য দিয়েছি 8 নম্বর এবং ওয়ার্ড তৈরি করা, লেটার দিয়ে ওয়ার্ড তৈরি করার জন্য দিয়েছি 5 নম্বর এবং বেস্ট হ্যান্ডরাইটিংয়ের জন্য দিয়েছি আমরা 5 নম্বর, 4 নম্বর। এইভাবে আমরা 25 নম্বরের ইংরেজি প্রশ্ন তৈরি করেছি। এইভাবেই আমরা চারটি বিষয়ে মোট 100 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। যাদের এই প্রশ্নের pdf file লাগবে, এই ভিডিও ডিসক্রিপশনে একটি ডাউনলোড লিঙ্ক দেয়া আছে, আমরা সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই প্রশ্ন ডাউনলোড করে নেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।